নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Happyfamilyতে, তোমাদের স্বাগত জানাই। তো এইখানটা দেখো কাঁচা আম নিয়েছি। তো এখনও কিন্তু গরম কমেনি, একইভাবে গরম চলেই যাচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা শরবত কোনো কিছু শেষ নেই, খালি মনে হচ্ছে ঠান্ডা খাই। তো এই আম দিয়ে কিন্তু আমি আম পানা আম পানা বানাবো। আম পানা শরবত বলতে পারো, আম পোড়া শরবত। তো এইটা দিয়ে আমি আম পুড়াবো, পুড়িয়ে এটাকে আম পানা শরবত করব। তো এই আমগুলো দেখো, ছোটো ছোটো চারটে আম নিয়েছি, আমি ধুয়ে নিয়েছি, বোঁটা খসেনি। তো এখন তো আমের দাম খুবই চলছে, এবছর আম মনে হয় খুব কম হয়েছে। আমাদের এদিকে প্রায় একশো টাকার কাছাকাছি যাচ্ছে। আমরা দুবারই কিনেছি, এক দু কেজি এক কেজি করে একশো টাকা করেই নিয়েছে বাজারে। আমরা তো কম দামে পাচ্ছি না। কার ওইদিকে কিরম দাম চলছে একটু কমেন্ট করে জানিও। তো এই আমগুলো ধুয়ে নিয়েছি, আর আমগুলোকে আমি মুছে নিচ্ছি, যেহেতু ভিজে আছে। একে আমি সর্ষের তেল মাখাবো, মাখিয়ে উনুনে পুড়াবো। আর গ্যাসে পুড়াবো না, কেন গ্যাসে পুড়ালে টেস্ট আলাদা হয়, সিদ্ধ করে করলে টেস্ট একটু আলাদা হয়, আর উনুনে পুড়িয়ে করলে আম পানার শরবত সেই টেস্টটা অন্যরকম হয়। তো আমি সবকটা এইভাবে একটা কাপ দেখো মুছে নিচ্ছি। তো এখানটা আমি আম কটাকে সর্ষের তেল মাখিয়ে দেবো। দিলে তাহলে খোলাগুলো ভালো মতন ছেড়ে যাবে, উঠে যাবে। আম পানার শরবতটাও করতে ভালো লাগবে। আর উনুনে যেহেতু আগুনে পুড়াবো, তো যেন খোলাটা ভালোভাবেই ছেড়ে যাবে। তো এখানটা দেখো আমি সর্ষের তেল নিয়েছি, এই আমগুলোর গায়ে মাখিয়ে দেবো। তো এখানটা আমার তেল মাখানো হয়ে গেছে, এটাকে উনুনে পোড়াবো। তো আমার নিজস্ব উনুন নেই, আমি আমার জায়ের উনুনে পোড়াবো, যা রান্না করছে। তো উনুনটা খালি হলেই তবে ওখানটায় যাব। তো বন্ধুরা দেখো এখানটা আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার আমগুলো দিয়ে দেবো, চামচে করেই দিচ্ছি। এত হাওয়া হচ্ছে উনুনে যে আগুন চারিদিকে হয়ে যাচ্ছে। রান্না হয়ে গেছে, শুধু এতে পুরানো হচ্ছে। তো খুব গরম আর প্রচণ্ড হাওয়া ছাড়ছে।
আস্তে আস্তে জাল দিচ্ছি যাতে ভালোভাবে ভেতর দিয়ে সিদ্ধ হয়ে যায়, নাহলে বাইরে খোলাটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা কাঁচা থাকবে। বন্ধুরা আম পোড়া হয়ে গেছে, বের করে নিচ্ছি। আগুন অনেক এ হয়ে গেছে। দেখো এখানটা চারটে আম দিয়েছি, চারটে আম পোড়া পোড়া হয়ে গেছে। এটা কত সুন্দর পুড়েছে আগুনে, খুব সুন্দর পুড়েছে। তো চলো এটা রান্নাঘরে নিয়ে যাব, রান্নাঘরে নিয়ে গিয়ে এটাকে ধুয়ে নেবো ভালো করে, নিয়ে তারপরে শরবত করব। তো চলো, তাই তো রান্নাঘরে নিয়ে যাচ্ছি, কেন এখানটা করা যাবে না, তো চলে আসো। তো বন্ধুরাই দেখো একদম তপতপ করছে, পুরো নরম হয়ে গেছে ভালো মতন পুড়ে, ফেটেও ফেটে গেছে। তো এটা ছাই আছে, এটা একটু জলে ভিজিয়ে ভালো করে ধুতে হবে। তো আসো। তো বন্ধুরা এই আমগুলো এবারে আমি জলে দিয়ে দেবো যাতে এই ছাইগুলো উঠে যায়। তো এখানটায় জল নিয়েছি একটা থালায়, দিয়ে ভালো করে এর মধ্যে ধুয়ে নেবো যাতে একটু না ছাই থাকে, যেহেতু উনুনে পুড়িয়েছি। তো এবার আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো আমি ছাড়িয়ে নেবো। দেখো হ্যাঁ, ভেতরে একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা একটা গ্রেটার নিয়েছি, এটা দিয়ে ঘষে বের করে নেবো এই কাঠগুলো। একদম কচি আঁটি তো, এটা দেখো একদম কচি, এইটা আঁটি হয়েছে। তো বন্ধুরা আমি আমপানার শরবতটা করার আগে আমি গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নেবো। তো এইখানটা দেখো আমি পাউডার চিনি নিয়েছি, এর সঙ্গে একটুখানি গুঁড়ো লঙ্কা মিশিয়ে দেবো যাতে গ্লাসটা একটু দেখতে সুন্দর হয়। সামান্য একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে দেবো। তো এটাকে আমি চিনির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি।
তো এখানটা মেশানো হয়ে গেছে। নিয়েছি একটা লেবুর টুকরো অর্ধেক, এই গ্লাসটার মধ্যে আমি লাগিয়ে নেব, যাতে এই চিনি আর লঙ্কা গুঁড়োর এটা লেগে যায়।
এই চিনি আর লঙ্কা গুঁড়োর এটা লেগে যায় গ্লাসটার মধ্যে, দেখতে যাতে সুন্দর লাগে।
যেহেতু গ্লাসগুলো লাগিয়ে নিয়েছি, এবারে আমি এর মধ্যে গ্লাসগুলো একটু বসিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি যাতে, তো এই যে লাগিয়ে নিয়েছি। একইভাবে দুটো গ্লাসকে এইভাবে লাগিয়ে নেব। এটাকেও লাগিয়ে নিয়েছি। তো এটা একটু সাইড করে রেখে দেবো। তো এই আমের কাত যে কাতটাকে বের করেছি গ্রেট করে, আমি একটা বড় গামলায় নিয়ে নিচ্ছি, ছোট গামলায় হবে না। তো এখানটা নিয়েছি। তোমরা চাইলে এই কাতটাকে পুরো তৈরি করে একটা কাঁচের বোতলে করে রেখে দিতে পারো, রেখে তোমরা এক সপ্তাহ পনেরো দিন ধরেও খেতে পারো। এটা অনেক দিন থাকবে ফ্রিজে রেখে দিলে। তো এখানটা আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এটা যদি এইভাবে তৈরি করে রেখে দিতে পারো, যে কেউ আসলে বাড়িতে দিয়ে দিতে পারবে তাদেরকে সঙ্গে সঙ্গে। কি নিজেরাও যখন মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, রোদ থেকে এলাম, একটুখানি বসে তারপরে রেস্ট নিয়ে এটা খুব বানিয়ে খাবো। এবারে আমি দিয়ে দেবো, এখানটা আমি ঠান্ডা জল অল্প পরিমাণে দিচ্ছি, আর দিয়ে দেবো চিনির গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দেবো বিট নুন, সব একসঙ্গে মিশিয়ে নেবো। তোমরা চাইলে এটাকে মিক্সিতে এটাকে পেস্ট করে নিতে পারো, আরও ভালো হবে। আমি করলাম না, আমি গ্রেটার এ করে নিয়েছি, এটাকে আমি ছেঁকে নেবো পরে। তো বন্ধুরা, এটা ভেবেছিলাম এতে হয়ে যাবে, কিন্তু না দেখলাম অনেকটাই গোটা গোটা আছে। তো আমি ভেবেছিলাম মিক্সিতে করতে লাগবে না, কিন্তু এটা একটু মিক্সিতে পেস্ট করে নিলে ভালো হয়, ছাঁকলেও গোটা গোটা থাকবে। তো আমি একটু মিক্সিতে এটাকে পেস্ট করে নেবো। তো এখানে আমি মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে আর এর মধ্যে দেখে নিয়েছো আমি নুন চিনি সব দিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। এটাকে আমি ভালো করে একটু পেস্ট করে নেবো মিক্সির মধ্যে। তো বন্ধুরা, এই মিক্সিতে দেখো অল্প আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি কটা পুদিনা পাতা এই আম পান্নার মধ্যে। তো দেখ, তোমরা এটা দিতেও পারো না দিতেও, তোমাদের ভালো লাগলে দেবে, না লাগলে না দেবে। আমি কটা ফ্রেশ পুদিনা পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এখানটা আছে ভাজা লঙ্কা, জোয়ান ভাজা, গোলমরিচ গুঁড়ো সব একসঙ্গে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচের মতন দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। তো এটা দিয়ে আবার আমি এটাকে বন্ধ করে ফের মিক্সিতে আর একবার ঘুরিয়ে নেবো। আর নুন চিনি তো দেওয়া আছে, তোমরা দেখেছো। তো বন্ধুরা এখানটা দেখো আমি সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানটা ঢেলে নেবো। তো দেখো এই আম পান্নাটা কত সুন্দর হয়েছে, কত ঘন হয়েছে, মিক্সিতে পেস্ট করে নিয়েছি বলে খুব সুন্দর লাগছে। তোমরা ভাবছো এক এক করে দেখাচ্ছে এরকম করে, তো এইভাবে করলে একদম অন্যরকম খেতে লাগে, আর সিম্পলভাবে করলেও একদম। তো আমার আম পান্না তো দেখেছো পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি গ্লাসে ঢেলে নেবো। আমি একেবারে এটাকে পুরো রেডি করে নিয়েছি। তো এখানটা এবারে আইস কিউব দিয়ে দেবো। কেন আমি এই জলটা ঠান্ডা জল দিয়েই করেছি। এবার এখানটা আইস কিউব দিয়ে দিচ্ছি। সামান্য উপর দিয়ে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। নুন চিনিটা একটু চেক করে নেবে তোমরা। আর দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেবো। দিয়ে এবারে এখানটা একটু সাজিয়ে দিচ্ছি। তো হয়ে গেল দেখো আম পান্নার শরবত। তো দেখতে পেলে বন্ধুরা কত তাড়াতাড়ি কত সহজভাবে হয়ে গেল। আমি একটু অন্যরকমভাবে করেছি, তোমরা দেখতেই পেলে। তো এইরমভাবে ঝটপট তোমরা আম পান্না, ঘরে আম থাকলে এরমভাবে আম পান্না বানিয়ে ফেলে, গরমের সময় খুবই উপকার খাওয়ার। সব জিনিসই ঠান্ডাটা জানো তো, দই বলো, বেল বলো, ছাতু বলো, যে কোনো শরবত খুবই ভালো। আর আম পান্না তো খুবই উপকার, কাঁচা আমের শরবত পুড়িয়ে বলো, সিদ্ধ করে বলো, যে কোনোভাবে করবে। আর উনুনে পুড়িয়ে করলে কিন্তু তার টেস্টটা কিন্তু একদমই অন্য রকমের। গ্যাসে পুড়িয়ে সিদ্ধ করে খাবে ওইটা একরকম স্বাদ, আর পুড়িয়ে করবে তার একরকম স্বাদ।
তো তোমরা চাইলে আরও পাতলা করে খেতে পারো, ঘন করে। আর যেটা বললাম যে এরকম করে আমের আমটাকে পুড়িয়ে এই আমের যে কাতটাকে বের করে তৈরি করে রেডি করে রেখে দিলে ফ্রিজে লোকজন আসলে দিতে পারবে, নিজেরাও খেতে পারবে। যখন তখন খুব দু এক মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আর করে খুব তাড়াতাড়ি খেতে পারবে। খেলে কিন্তু খুব খুবই শান্তি পাবে খাওয়ার পরে, আর পেট টেট ঠান্ডা হবে, আর শরীরেও খুব উপকার লাগবে। তো যাই হোক, তো আমার আজকের এই aam panna recipe টা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা প্রেস করে দেবে। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।